পয়লা বৈশাখ উপলক্ষে সরকারি অথবা বেসরকারি চাকরিজীবীদের জন্য বৈশাখী ভাতা নামে যে ভাতা প্রদান করা হয়ে থাকে সেই ভাতা গ্রহণ করা একজন মুসলমানের জন্য কি জায়েজ নাকি না যায়জ এই প্রশ্ন উত্তর জানার আগে একটি কমন কথা আমরা জেনে রাখি আর তা হলো পহেলা বৈশাখ উপলক্ষে প্রচলিত মঙ্গল শোভাযাত্রা থেকে নিয়ে যত প্রকার সংস্কৃতি আছে সব সংস্কৃতিগুলো মূলত একটি বিশেষ ধর্মের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার এবং সংস্কৃতি অথবা তার সাথে সাদৃশ্যপূর্ণ বিষয় আরেকজন মুসলমানের জন্য অন্য কোন ধর্মের মানুষের ধর্মীয় কৃষ্টি কালচার সংস্কৃতিকে অথবা তার সাথে সাদৃশ্যপূর্ণ কোনো কিছুকে গ্রহণ করা কোন অবস্থাতে জায়জ নাই আসলে করিম সাল্লাহ আসলাম পরিষ্কারভাবে জানিয়েছেন মান্তাসাব ভাবে কবিন ফাহিন হোম আর এটাকে একজন বিবেকবান মানুষ বাঙালি সংস্কৃতি হিসাবে প্রতিষ্ঠা করার অপচেষ্টাও করা অনুচিত কারণ দুই তিন যুগ আগেও সকল মঙ্গল শোভাযাত্রা অথবা সংশ্লিষ্ট পহেলা বৈশাখের প্রচলিত সংস্কৃতিগুলোর কোনটির অস্তিত্ব দেশে ছিল না অতএব এটাকে বাঙালির ঐতিহ্যবাহী সংস্কৃতি অথবা সার্বজনীন সংস্কৃতি হিসাবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এটি ভুল এবার আসা যাক মূল প্রশ্নের উত্তরে সাহাবাইক্রাম তথা সালাফের যুগে আমরা দেখতে পাই ভিন্ন ধর্মের মানুষেরা তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে মুসলমানদের কাছে যে উপরোকন পাঠাতেন সেটাকে মুসলমানরা গ্রহণ করতেন সাহবা গ্রহণ করতেন ইমাম ইমামাই প্রসঙ্গে রাদিয়াল্লাহু তালেবাহ একটি ঘটনা উল্লেখ করতে গিয়ে বলেছেন যে তিনি নৈরুজ উপলক্ষে পাঠানো তাদের পাঠানো উপরোকনকে তিনি গ্রহণ করেছেন ইবনু আবি সাহেবাই আমাদের আয়সার দেলা থেকে বর্ণিত হয়েছে তার কাছে একজন মহিলা এসে জানতে চেয়েছেন যে তাদের কোন একজন অগ্নি পূজক মহিলা আছেন যিনি তার ধর্মীয় উৎসব উপলক্ষে তাদেরকে উপর দিয়ে থাকেন হাদিয়া পাঠিয়ে থাকেন সেটা তিনি গ্রহণ করবেন কিনা এ প্রসঙ্গে আয়সার দেলা তালা তাকে যে নির্দেশনা দিয়েছিলেন তা ছিল এরকম যে তোমরা তাদের পাঠানো ফলমূল এগুলোকে গ্রহণ করবে এই দিন উপলক্ষে তারা যে পশু জবাই করেছে সেগুলোর গোস্ত বা খাবার ইত্যাদি গ্রহণ করবে না কারণ তারা আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে পশু জবাই করবে সেটাই স্বাভাবিক আর আল্লাহর নাম ছাড়া অন্য

উপলক্ষ্য যদি নিষিদ্ধ হয় এবং খারাপ কোনো উপলক্ষও হয় তথাপি যদি সেই উপলক্ষকে কেন্দ্র করে কোনো উপলকন দেওয়া হয় সেই উপকনটার ভিতরে যদি মন্দ বিষয় দিক না থাকে হারাম কোনো বিষয় না থাকে সরাসরি যদি ব্যবহার করা হারাম না থাকে তাহলে সেটা গ্রহণ করাতে ইসলাম শরিয়াতে বাধা বা নিষেধ নাই পয়লা বৈশাখ উপলক্ষে যে ভাতা দেওয়া হয়ে থাকে যেহেতু সেটা নগদ অর্থ অতএব এই নগদ অর্থ এর ভিতরে সরাসরি কোনো প্রকার নিষিদ্ধ বা হারাম কোনো কিছু নাই বিধায় এটাকে গ্রহণ করা যেতে পারে এটাকে গ্রহণ করার পরে কোন খাতে ব্যয় করা হচ্ছে সেটা হলো সবচেয়ে বড় ব্যাপার আর এটা গ্রহণ করার মাধ্যমে পয়লা বৈশাখ কেন্দ্রিক যে সকল অপসংস্কৃতি এবং ইসলাম বিরোধী কৃষ্টি কালচার এবং সংস্কৃতি প্রচলিত আছে সেগুলোর কোন প্রকার সহায়তা হয় কিনা সেটা হলো বড় বিষয় এবং দেখার বিষয় আর বলাই বাহুল্য পয়লা বৈশাখ উপলক্ষে যে ভাতা দেওয়া হয়ে থাকে ভাতা গ্রহণ করার মাধ্যমে পয়লা বৈশাখ কেন্দ্রিক যে সকল সংস্কৃতি বা ইসলাম বিরোধী কর্মকাণ্ড আছে শির্ক এবং শিল্পের সাথে সাদৃশ্যপূর্ণ কর্মকাণ্ড আছে সেগুলোর সহায়তা কোনোভাবেই এই ভাতা গ্রহণ করার মাধ্যমে হয় না বিধায় এটা নিষিদ্ধ হবে না শুধুমাত্র যে বিষয়টি নিশ্চিত করতে হবে গ্রহীতাকে সেটা হলো তিনি এই ভাতার টাকা দিয়ে মঙ্গল শোভাযাত্রা বা পহেলা বৈশাখ কেন্দ্রিক যত অন্যায় অথবা সাধারণ যত অন্যায় হতে পারে সেগুলোর কোনো কাজে তিনি এই টাকা এই ভাতা ব্যবহার করবেন না এ বিষয়ে যদি নিশ্চিত করেন এই ভাতা গ্রহণ করাতে ইসলামী সূরিয়ার দৃষ্টিতে কোনো অসুবিধা নেই আল্লাহ সালাম আমাদের সকলকে ইসলামী সুরিয়াকে আমাদের জীবনের সকল ক্ষেত্রে মানা বোঝা এবং গ্রহণ করার তৌফিক দান করুন